সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন, আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে চলে এসেছি মদনপুর বাজার, নেত্রকোনা গ্রামীণ হাট। এখানে প্রতি বুধবার এই হাটটি বসে থাকে। বিভিন্ন অঞ্চল থেকে, এই অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে মানুষ এই হাটে তাদের বিভিন্ন মুরগি, তারপরে আপনার হাঁস, দেশি হাঁস, কবুতর, ছাগল, ভেড়া, বিভিন্ন ধরনের তাদের পালিত যে পশু বলেন বা তাদের যেই গৃহস্থের, যারা গৃহস্থ বা যারা গ্রামে যারা বসবাস করে তাদের এই পালিত পশুগুলো তারা নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরু করি, কি দিয়ে শুরু করব? এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা লাল মোরগ, লাল মোরগ দিয়ে শুরু করি। এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে?
না, না, নেন।
এটা উঠান না, এটা ধরেন না, হাতটা ধরেন একটা, উঠান উঠান। হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া না?
হ্যাঁ, জোড়া।
ওয়াও, কত চাচ্ছেন? দাম কত?
1700।
দুইটা 1700। দেখেন দুইটা 1700, লাল টকটক একদম, দেখতে অনেক সুন্দর লাগতেছে। কত হলে বিক্রি করবেন?
50 টাকা কম।
তাহলে 1650। ও, মানে দামাদামি করতে হবে না?
দামাদামি করলে তো আমি 2000।
হ্যাঁ, তাহলে আপনারা হয়তো বলার তো সুযোগ আছে নাকি?
1600 টাকা রাখা যাবে।
1600 রাখা যাবে। দুইটা একদম দেশি, দেখেন অরিজিনাল দেশি না?
অরিজিনাল।
ওয়াও, এই অঞ্চলের নেত্রকোনার অঞ্চলের গ্রামের মুরগি।
হ্যাঁ, গ্রামে।
গ্রামের। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটু দেখি না। আচ্ছা, এদিকে হাঁস আছে। কত এটা? কত চাইতেছেন?
600।
600। ওয়াও, দেশি মোরগ না?
দেশি।
অরিজিনাল দেশি মোরগ, 600 টাকা। কত হলে বিক্রি করবেন? মানে আপনি একদম বলেন।
আপনি কোয়ান, আমি চাইছি।
শোনেন, আমার কানে কানে আপনি একদম বলেন, কেউ শুনবো না, আমি ছাড়া আর কেউ শুনে নাই।
না, শুনে
আপনি শুনছেন? শুনলে কিন্তু কইবেন না।
কইতেন না।
আচ্ছা, আমার কানে কানে কোন, আমার কানে কানে।
আপনি কইয়া ভাই।
কত একদম কোন?
কয়?
কইন, এটা যে এত হইলে রাখতে পারবেন। কোন কোন কানে কানে, কানে কানে, কেউ 550।
550।
ঠিক আছে, আমি ছাড়া কিন্তু আর কেউ শোনে নাই।
না, কেউ শুনছে না।
আপনারা আচ্ছা, ঠিক আছে।
শুনছেন না।
সম্মানিত দর্শক, আপনারা কিন্তু শুনলেন কত বলছে, অন্য আর কেউ শোনে নাই কিন্তু। শুনছেন? আচ্ছা, ঠিক আছে।
শুনছে না।
গোপন কিন্তু এটা। ঠিক আছে, ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি এটা কি? কৈতর না? দেশি ভাষায় বলে কৈতর। এই কৈতর জোড়া কিভাবে বিক্রি করতেছেন? 300 টাকা জোড়া। ওয়াও।
ছোট না, এই যে মাংস দেন, আর একটু বড় হইলে তো মাংসটা কমে যাবে।
সেই সেই দেশি কৈতর 300।
বুঝছো? আর একটু বড় হইলে মাংসটা কমে যাইবো আর কি।
জোড়া 300 টাকা। ওয়াও, সেই দেখেন। আসলে এই জন্য আমার গ্রাম ভালো লাগে, গ্রাম অনেক ভালো লাগে, কারণ গ্রামে সব কিছু টাটকা এবং ফ্রেশ পাওয়া যায়। হ্যাঁ, চারটা কত? 1800 চারটা। আচ্ছা, চারটা 1800 দাম বললো।
হ্যাঁ, 1400, 1700। আচ্ছা, দেখি আর একটু। আপনি একদম বলেন। 1300। সম্মানিত দর্শক, এই চারটা 1300 টাকা। হয়তো বা দামাদামি করলে আর একটু মনে হয় কমানো যাবে। আমি দেখি আর একটু দেখি না। এই বড় মোরগটা কার? এটা কি বলে? এটা কি মোরগ? কক। কিভাবে বিক্রি করতেছেন? পিস হিসাবে? কত করে? 600। ওয়াও, বিশাল বড় মোরগ, 600 টাকা। এগুলা কত করে? চারটা? চারটা 1400। আচ্ছা, ঠিক আছে, দেখতেছি আমি আরেকটু দেখি। এই সবাই কিন্তু গ্রামের, যারা এই গ্রামে যারা থাকে তাদের নিজস্ব কিন্তু। এই যে সবাই বসে রয়েছে এখানে, অরিজিনাল দেশি মুরগি, দেশি হাঁস, আপনার দেশি ছাগল, এখানে আরো অনেক কিছু কিন্তু আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। হাঁসের কি অবস্থা, একটু হাঁসের খবর নেওয়া দরকার। এটা কি দেশি হাঁস? এই হাঁস কার? এটা কার? ওয়াও, কত পিস কত? হ্যাঁ, 600। কত না, কত হইলে দিতে পারবা? 500। আর এই যে এটা, এটা কার? কত? 800 এটা না? কত হইলে বিক্রি করতে পারবা? 700। ও, আর একটু কমান যাবে? 650 বেশি লেবা। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড়। এটা চায়না হাঁস না? চায়না হাঁস। 650 হলে বিক্রি করবে, তবে মনে হয় আর একটু কমে নেওয়া যাবে, যা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যারা গ্রামের, যারা এখানে যারা মুরগি নিয়ে আসে, তারা কিন্তু এগুলো এই বিক্রি করে। এবং এখানে কিন্তু অনেক যারা ব্যাপারী আছে তারা কিন্তু এখান থেকে কম দামে কিনে কিন্তু তারা এগুলা ওই যে ওখানে রাখতেছে, তারা আবার এইগুলা পরবর্তীতে বেশি দামে বিক্রি করবে বা ঢাকা বিভিন্ন অঞ্চলে যাবে। এখান থেকে অনেকে ঢাকাও নিয়ে যায়, দেখতে পাচ্ছি। দেখছেন, এখানে কিন্তু অনেক ব্যাপারী আছে, তারা এখান থেকে কিনে নিয়ে তারা আলাদা করতেছে, এগুলা ঢাকা চলে যাবে। একটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটা কার? সুন্দর বাচ্চা।
আমার, আমার।
ও, এটা মাকে? মা, বাচ্চা একটাই?
দুইটা আছে, একটা নিয়ে যাবে শিয়ালে।
ও, শিয়ালে নিয়ে গেছে। কত দাম, কত চান এটা?
9,500 টাকা।
9,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
এই তো 8, 8.5।
8, 8.5। এখানে এই কত, হাসিল কত?
50।
50 টাকা, শতকরা 50 টাকা নাকি হাজারে 50? হাজারে 50। ও, এখানে দেখেন হাসলি হচ্ছে হাজারে 50 টাকা।
তো দেশি, একদম অরিজিনাল দেশি। এ তো বাসায় নিয়ে পালা যাবে তো না? আচ্ছা, সম্মানিত দর্শক, আপনাদের সাথে সংযুক্ত আছি নেত্রকোনা মদনপুর সাপ্তাহিক হাট, প্রতি বুধবার বসে। এখান থেকে আপনাদের সাথে আমি কথা বলতেছি। আমি আরেকটু দেখি, এই যে আরেকটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এ বাচ্চা কার এটা?
আমার।
ওর মা কো?
মা আছে।
মা আছে? মানে মা থুয়া বাচ্চা বিছিয়ে নেবেন?
বাচ্চা ঘাস খায় তো।
ও, মানে ও থাকতে পারবো একা?
হ্যাঁ, থাকতে পারবো।
কত বয়স, কত হয়েছে ওর?
বয়স 3-4 মাস হয়েছে।
4 মাস হয়ে গেছে গা। কত দাম চান, কত?
চাইতেছি তো 2500।
2500। কত হলে বেচবেন?
কত দিই, কত কয় গায়ে।
মানে কত দাম, দাম দর হয়েছে নি? কেউ বলছে নি কিছু?
দাম হয়েছে।
কত বলছে?
1500 টাকা।
1500 বলছে, দেন নাই না?
না।
এই যে দেখেন, 1500 বলছে, দেয় নাই। 4 মাস হয়েছে বয়স, তবে আরেকটু সম্ভবত বাড়লে দিয়ে দিবে। সুন্দর ঘাস খাচ্ছে, ভালো লাগতেছে, অনেক সুন্দর।
3-4 মাস হয়েছে।
ধন্যবাদ, আমি আরেকটু দেখি না। আচ্ছা। খাসি এটা কত, কয় মাস হয়েছে দাদা? 2 বছর না? কেমন দাম দর কেমন বল চাচ্ছেন? 25,000। কাস্টমার বলছে নি কিছু? কত, কত বলছে?
দামে তো শেষ নেই, কত দাম দিতে?
কত? 15, 20, 22,
কত হইতাছে বলছে?
মানে কত হইতাছে? মানে কত? 18-19 হচ্ছে না? মাশাআল্লাহ। তো মনে হয় 20 ভাঙলে মনে হয় দিব না, একটা আইডিয়া। 20 কেজি হবে না? ওই জন্য বলতেছে 20 কেজি হবে। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আবারও হয়তো বা দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ।